কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারীর উদ্যোগে চব্বিশ নম্বর ওয়ার্ডে আয়োজিত রক্তদান শিবির। এদিন কাঁচরাপাড়া চব্বিশ নম্বর ওয়ার্ডে রামেন্দ্র স্মৃতি ভবনে আয়োজিত রক্তদান শিবিরের উপস্থিত ছিলেন রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য দুই পৌরসভার সকল কাউন্সিলর।
সংগঠিত করব। আর এরপরেই অধিকারী মহাশয়ের অনুপ্রেরণায় আজকের এই চব্বিশ নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান। আর এই মুহূর্তে হালিশহর পৌরসভা থেকে আশা করব এক পৌরপ্রধান আরেক পৌরপ্রধানকে একেবারে ভাই সমতুল্য পৌরপ্রধান, ভাতৃসম, তাকে বরণ করে নিলেন। সুন্দর এক যুগলবন্দি দেখতেই পাচ্ছেন মঞ্চের মধ্যে সুন্দর এক যুগল।
पर चला गया, साइंस चांद पर पहुंच गया, लेकिन रक्तदान बनाने के लिए, रक्त बनाने के लिए कोई मशीन नहीं हुआ, कोई कारखाना नहीं करने के लिए।
চক্রবর্তী। তাছাড়া উপস্থিত রয়েছেন মমতা সাউ।
আজকে চব্বিশ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির, কি বলবেন?
দেখুন, হালি শহর কাঁচরাপাড়ায় প্রত্যেক কাউন্সিলররা এখানে এসেছেন, উপস্থিত হয়েছেন এবং প্রত্যেক বছরে এই ওয়ার্ডে যারা সিনিয়র রয়েছেন, জুনিয়র রয়েছেন, যুব ছাত্র থেকে শুরু করে নিয়ে মাদার, তারপরে আপনার যারা মহিলারা রয়েছে, সকলে মিলেই কিন্তু রক্তদান শিবিরটা করেন এবং তাদেরকে ধন্যবাদ জানাবো।
আমি দিয়ে দেবো তো, একটু জোরে দাও।
এবং আপনারা দেখছেন যে একমাত্র দল তৃণমূল কংগ্রেস, যে সারা ভারত, সারা বাংলা জুড়ে তারা কিন্তু এই সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকে, রক্তদান শিবির থেকে নিয়ে তারপরে আপনার ডাক্তার ক্যাম্পিং থেকে শুরু করে নিয়ে এবং সব রকমের যেগুলো মানুষ পরিষেবা পেতে পারে, মানুষ ডেভেলপমেন্ট হতে পারে, মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দিতে পারে, সেই রকমই কিন্তু পরিষেবা এবং সার্ভিসগুলো আমরা করে থাকি। এবং ধন্যবাদ জানাবো সেই সকল রক্তদাতাদেরকে যারা আজকে রক্ত দিচ্ছে। ঈশ্বর যেন তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এইভাবে যেন মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে পারি। এবার যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক এবং আমাদের সাংসদ পার্থ ভৌমিক এবং আমাদের বিধায়ক সুবোধ অধিকারী যেভাবে আমাদের নির্দেশ দেবেন, সেইভাবেই কিন্তু আমরা মানুষের কাজ করে যাচ্ছি এবং সেভাবে আরও বেশি করে পরিষেবা যেন মানুষ ভালো থাকতে পারে, ডেভেলপমেন্ট হবে, এইভাবে সোশ্যাল ওয়ার্কগুলো বজায় থাকবে সারা বিশ্ব জুড়ে।
কতজন রক্তদাতা কতজন রক্তদাতা রক্ত দিলেন?
প্রায় এখানে একশো জন রক্তদাতা ডোনার রয়েছে। এবার ব্লাড টেস্ট করার পর তো আপনারা জানেন কিছু যাদের সুগার বা প্রেশার, হাই প্রেশার থাকলে পরে সে জায়গায় এলিমিনেট হয় কিছু, তো সেই জায়গায় আমরা আশা করি ষাট সত্তরটা রক্ত অবশ্যই পাবো। They are the original founder of এই চব্বিশ নম্বর ওয়ার্ডের পার্টি অফিসে, কেন তাদের এই অক্লান্ত পরিশ্রমে, এই অক্লান্ত এত কষ্টতেই কিন্তু আজকে চব্বিশ নম্বর ওয়ার্ডের আমরা আজকে দাঁড়াতে পারছি এবং আমাদের পলিটিক্যাল কর্মসূচিগুলো করতে পারছি। ধন্যবাদ জানাবো তাদের ফ্যামিলিকে আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব যাদেরকে আমরা হারিয়েছি তারা যেখানেই থাকুক ভালো থাকুক এবং এই কামনা করব যেন যাদের ফ্যামিলিরা রয়েছে তাদের যদি আপদ বিপদে পাশে দাঁড়িয়ে যদি সহযোগিতা করতে পারি, এর থেকে বড় কিছু আর কিছু হবে।